আসসালামু আলাইকুম, welcome to DigitechBrain. আজ আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করেছি অথবা নতুন ক্লায়েন্টের কাজ করতে যাচ্ছি, অনেকের আমাদের কাছে পয়সা নাই। এইচ রেপ অথবা এস এম রাশ এগুলো কিনবো, সেক্ষেত্রে আমাদের অনেক পয়সার দরকার, বাট সেই পয়সাগুলো এখন নাই। এখন কি করব? সেক্ষেত্রে আমাদের জানা উচিত অনেক টুল আছে যেগুলো সম্পূর্ণ ফ্রি, এখনও পর্যন্ত ফ্রি আছে। ওই টুলগুলোতে আপনার ভলিউম, কিওয়ার্ড ডিফিকাল্টি সহ আরও অনেক ফিচার্স অ্যাড করা আছে। ওইগুলো যদি আমরা ইউজ করি তাহলে আপাতত আপনার সেমরাশ অথবা এইচরেফ কেনার দরকার পড়ছে না। তো সেই টুলগুলো কি? এখন আমরা নয়টা টুল নিয়ে টুল নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে আরও দুই তিনটা টুলের বোনাস আছে। তো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমেই আমরা যে টুলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রায়ান রবিনসন। টুলটা একেবারে ফ্রি, বাট অনেক দারুণ একটা টুল। চলুন আমরা যদি এখানে লিখে সার্চ দিই রেঞ্জ ব্যাকপ্যাকস, দেখুন এখানে অনেকগুলো ফিচার্স সহ আমাদেরকে এনে দেবে। Just hold on a sec. Okay, look at here, range backpack O S R S, এখানে ভলিউম চার হাজার নয়শো, difficulty medium, gun range backpacks পাঁচ হাজার একশো ভলিউম মিডিয়াম। যাই হোক, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বলে আর সময় নষ্ট করছে না। এগুলো এখানে অনেকগুলো টুলের আপনার সাজেশন দিবে এবং ভলিউম এবং কেডি দেখাবে। যদি আপনি লেখেন ক্যাট ফুডস, ক্যাট ফুডস, তাহলেও দেখেন এখানে অনেকগুলা সাজেশন আসবে। Just it will take a second, will have to wait. Okay, অনেক ধরনের সাজেশন আসবে। অর্থাৎ আপনি যখন ক্যাট ফুড নিয়ে আলোচনা করবেন অথবা স্পেসিফিক্যালি কোনো লোকেশন নিয়ে আলোচনা করবেন, যেমন ক্যাট ফুডস ইন ইউএসএ অথবা cat foods in New York, like that, এরকম যখন আপনি আলোচনা করবেন তখন সেভাবে দিলে অটোমেটিক্যালি এখানে suggestion plus volume keyword difficulty show করবে। আচ্ছা, আমরা নেক্সট কিওয়ার্ড রিসার্চ টুলে চলে যাই। তো প্রথমটা Ryan Robinson, the second one is keyword tool. You can see here keyword tool dot io. এখানে যদি এখানে একটা ফিচার আপনাদের খেয়াল করতে হবে, কিছু কিছু টুলের ক্ষেত্রে কিন্তু আপনার লগ ইন চাইবে। এক্ষেত্রে আমার কাছে আপাতত লগ ইন চাইনি। এখানে খেয়াল করুন Google, YouTube, Bing, Amazon, eBay, Play Store, অনেক কিছুর জন্য আলাদা আলাদাভাবে আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। কি করবেন এখন এখানে লেখা যাক রেঞ্জ ব্যাকপ্যাকস।
Okay, let it come. Okay, a lot of features. Okay, look at here, range backpacks, gun range backpacks, but unfortunately এরা তো সার্চ ভলিউম দেখাচ্ছে না, ট্রেন্ড দেখাচ্ছে না, অ্যাভারেজ সিপিসি, কম্পিটিশন কোনো কিছু দেখাচ্ছে না। যাক, এখান থেকে আপনার শুধুমাত্র কিওয়ার্ড আইডিয়াগুলো নিতে হবে। তো এটা এই পর্যন্তই। এটা আপনি আরও এক্সপ্লোর করবেন, ভিতরে যেয়ে দেখবেন আসলে কি কি চাই এবং এখানে লগ ইন চাই কিনা, লগ ইন যদি চাই লগ ইন দিলে পরবর্তীতে এটা শো করে কিনা আপনি দেখে নিতে পারেন। তো এটা মোটামুটি টুল, তবে প্রথমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, রায়ান রবিনসন। এনিওয়েজ, তিন নম্বর টুলে আমরা চলে যাই, কিওয়ার্ড টুল ডমিনেটর। এখন আমরা এখানে যদি ঠিক ওইভাবে লিখি রেঞ্জ ব্যাকপ্যাকস, আমরা প্রতিটার ক্ষেত্রে রেঞ্জ ব্যাকপ্যাকস লিখেই এই এক্সাম্পলটা আমরা সবসময় লিখব এবং দেখব যে আসলে কেমন হয়। Okay, it will take a second, we just have to wait, let it come. Okay, it's taking time, like a minute. Okay, almost done. Here it is. Okay, এটা কিন্তু দারুণ একটা টুল, ফ্রিতে পাচ্ছেন, কিওয়ার্ড টুল ডমিনেটর। একশো তেতাল্লিশটা কিওয়ার্ড এখানে শো করছে। এখানে মেইন কিওয়ার্ড দেখাচ্ছে, সিড কিওয়ার্ড দেখাচ্ছে, সোর্স, কান্ট্রি, ডিফিকাল্টি, স্কোর, সবগুলোই মোটামুটি কম বেশি দেখাচ্ছে। তো range backpacks, gun range backpacks, Ryan রবিনসনের মতো অনেকটা এখানে অ্যাপ্লাই করছে। তো আমরা এই জিনিসটা দেখব। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে আপনি দেখছেন মিডিয়াম, কোনোটা মিডিয়াম, কোনোটা হাই, এবং স্কোরগুলো এখানে দেখতে পাচ্ছেন, যত কম স্কোর কতটা, কোনো কোনোটা আছে অনেক বেশি স্কোর। তো এই অনুযায়ী আমরা এখানে অনেক কিওয়ার্ডের, অর্থাৎ আপনি যদি এলএসএ কিওয়ার্ড অথবা সিনোনিমাস কিওয়ার্ড কিওয়ার্ড হিসাবে আপনি ইউজ করতে চান আপনার আর্টিকেলের মধ্যে অথবা কন্টেন্টের মধ্যে, অনেক সুন্দরভাবে আপনি ন্যাচারালি এই কিওয়ার্ডগুলো ইউজ করতে পারবেন। তো এটা আমার একটা ফেভারিট টুল। চার নম্বর টুলে চলে যাই আমরা, কিওয়ার্ড এক্সপ্লোরার। ওকে, এটা হলো আর rank no dot A I. Okay, same keyword, range backpacks.
Don't know what's happening here. Okay, এটা broad match but phrase match, দেখি phrase match, nothing, nothing, volume no. আচ্ছা দেখি আরেকটা কিওয়ার্ড নিয়ে আমরা চেক করি, cat foods. Okay, <laughs> a lot of keywords. Okay, look at here. Keywords, volume, intent, C P C, K D, P P C, trend, S E R P, result. Wow, a lot of features are here. Uh, you can see here, right? Okay, cat food. যদি শুধুমাত্র ক্যাট ফুডস নিয়ে আমরা দেখি তাহলে তিরাশি হাজার ছয়শো পঁচিশ ভলিউম, অর্থাৎ পার মান্থে ইউজুয়ালি পিপল এটা নিয়ে সার্চ করে। এটা লং টেইল ইনক্লুড, ওকে, তো আচ্ছা কান্ট্রি দেওয়ার, ওকে ইউএসএ, আমরা এখানে ইউএসএ অ্যাকচুয়ালি এখানে একটা কান্ট্রি সিলেক্ট করা যাচ্ছে I think. এখানে গুগল অনলি একটা সার্চ ইঞ্জিন, একটা কান্ট্রি, it's okay. আমরা ইউজুয়ালি ইউএসএকে টার্গেট করেই মোটামুটি সবসময় যাই, তো U S A that's enough and fair. তো দেখুন এখানে কত ডিটেইল শো করছে এবং এটা ফাস্ট এবং অনেক মোর দ্যান ইনাফ। সো এই টুলটা ওকে, আর এটা রায়ান রবিনসনের পরে এই টুলটাকে আমি সেকেন্ড বেস্ট বলবো ফ্রিতে। অনেক ভালো ভালো ডেটা দেখাচ্ছে, ইন্টেন্ট ইন্টেন্ট তো আমরা বুঝতে পারবো এটা ক্যাট ফুড, যেটাই আমরা ইন্টেন্ট দেখলে বুঝতে পারবো, বাট সিপিসিটা আসছে, কেডিটা দেখাচ্ছে না। আচ্ছা এখানে পিপিসি পিপিসি দেখাচ্ছে, ট্রেন্ডটা দেখাচ্ছে, তবে আমরা ভলিউমটা দেখতে পাচ্ছি, ভলিউমটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তো এই টুলটা আপনারা ইউজ করতে পারেন। নাম্বার ফোর, গুগলের, হ্যাঁ গুগল অ্যাডস থেকে এখানে মনে করুন যে গুগলের যে কিওয়ার্ড প্ল্যানার, কিওয়ার্ড প্ল্যানারটা অর্থাৎ গুগলের নিজস্ব ডেটা, সমস্ত কিছু গুগলের ডেটা থাকে এবং এটা একটা অথেন্টিক। অন্যান্য ফর your kind information, আপনার অন্যান্য টুলগুলো কিন্তু গুগলের কাছ থেকে ডেটা কেনে অথবা ধার নিয়ে অথবা সামহাও তারা জাস্ট কালেক্ট করে, বাট গুগল তার নিজের স্টোরেজ থেকে এই কিওয়ার্ডগুলো দেখাবে। That means it has to be more authentic and perfect. So let's go keyword planner, range back, okay cat food লিখি, ডগ ফুডস, শুধু ডগ ফুড নেই, get result, let it come. A lot of keywords, average monthly searches, three month change, okay, competition, competition low অথবা high, medium, এইগুলো সবই দেখাচ্ছে। Average, okay, ad impression share, অনেকগুলো ফিচার এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা নিজেরা এক্সপ্লোর করবেন। শুধু শুধু আমি ভিডিওটা লং করব না। হ্যাঁ, ডগ ফুড নিয়ে অনেক কিছুই এখানে আসছে। আচ্ছা যদি আমরা অ্যাড ফিল্টারে যাই, এখানে কোনো ধরনের কম্পিটিশান, অ্যাড ইমপ্রেশন, শেয়ার, অর্থাৎ আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হলে আমরা এখান থেকে চেঞ্জ করব। আচ্ছা, ডগ ফুডের জায়গায় যদি আমরা দিই backpacks, okay, get results, a lot of data, authentic source. Just you have to pick it from here, you have to search manually and pick it a potential potential all one. So mm, black backpack, okay, mm, best backpacks, Concon, travel backpack, backpack for men, uh, drawstring backpack, work backpack women. আপনারা এটা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি গুগল কিওয়ার্ড প্ল্যানার, গুগল অ্যাডসের গুগল কিওয়ার্ড প্ল্যানারটা ইউজ করেন, তাহলে I hope আপনারা ফ্রিতে অনেক কিছু পেয়ে যাবেন। জাস্ট এটা একটু এক্সপার্ট হয়ে যাবেন, এটা কয়েকদিন ইউজ করলেই আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে ইউজ করতে হবে, কোনটা পিক করতে হবে। পরবর্তীতে ম্যানুয়ালি চেক করে একটা পোটেনশিয়াল কিওয়ার্ড পিক করলেই মোটামুটি you will have results, I think. Next one, one two three four five, the sixth one is, এটা কোনটা? Google trend. ওকে, গুগল ট্রেন্ডটা আমি দিচ্ছি না, এটা যেহেতু কিওয়ার্ড রিসার্চের মধ্যে না, এটা আমরা ট্রেন্ডসে করবো। Okay, let it go, leave it. The sixth one is Moz dot com. That means আমরা যে মজ সম্পর্কে জানি, এখানে দেখি একটা কিওয়ার্ড লিখি, রেঞ্জ ব্যাকপ্যাকস। ওকে, মজও আমাদের কিছু কিওয়ার্ড শো করছে। হুম ওকে, মজ এখানে মেইনলি দিচ্ছে, বাট আসলে কারা প্রথমে আছে, কোন কোন সাইট প্রথম দিকে আছে সেইটা শো করছে। বাট আমাদের কিওয়ার্ড, এক্স্যাক্ট কিওয়ার্ড সম্পর্কে শুধু একটা কিওয়ার্ড, অর্থাৎ আমাদের সাজেশনস দিচ্ছে না, বাট একটা কিওয়ার্ড, আপনি যে কিওয়ার্ডটা দেবেন সেই কিওয়ার্ডটা নিয়ে এখানে মজ আমাদেরকে রেজাল্ট দিচ্ছে। তো monthly volume, organic C T R, click through rate, difficulty, medium দিয়ে এইগুলো আমাদের, অর্থাৎ একটা যে কটা কিওয়ার্ড আমরা দেবো সেই কিওয়ার্ডগুলো জাস্ট এখানে শো করবে। আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করতে পারবো। That's it. Okay, seventh one is sim S E M scoop. Okay, let's try a keyword, cat foods, দেখি কি আসে। এটা হলো সাত নম্বর free keyword research tool. Okay, this is kind of Moz, but but এখানে আপনার কিছু সাজেশনস দিয়েছে।
R Royal Canin cat food, Fancy Feast cat food, best cat food. Okay, এগুলো সম্পর্কে অর্থাৎ আমরা যখন এগুলোতে ক্লিক করব তখন পাশে ওই ডেটা এই এইটার মেইন কিওয়ার্ডের এগেনস্টে যে সাইটগুলো র্যাঙ্কড হয়ে আছে সেই সাইটগুলো আমাদের দেখাচ্ছে। এটা মোটামুটি খারাপ না, আমরা কিওয়ার্ড এখান থেকে পিক করে পরবর্তীতে সেটার চেক করব। অনেকগুলো কিওয়ার্ড দিচ্ছে, ওকে, অনেকগুলো কিওয়ার্ড দিচ্ছে। সো আমরা এখান থেকে অ্যাটলিস্ট কিওয়ার্ড পিক করবো। বাট ওয়াও, কিওয়ার্ডের নিচে কিন্তু ভলিউম দিচ্ছে, সিপিসি দিচ্ছে, পিপিসি দিচ্ছে। সো এটাও একেবারে খারাপ না। যদি আমাদের অ্যাডসেন্স বেসড সাইট হয় তাহলে তো পিপিসি বা সিপিসি আমাদের সরি সিপিসি আমাদের দেখতেই হবে। আর অন্য সাইট হলে তো ভলিউমটা খুব জরুরি। তো এটাও কিন্তু বেশ ভালো একটা টুল, সিপিসি দিচ্ছে এবং ভলিউম দিচ্ছে। ভলিউমটা অ্যাট ফার্স্ট আমাদের ভলিউমটা খুব গুরুত্বপূর্ণ, আসলে কোন কিওয়ার্ডে কেমন ভলিউম আসছে বা কতজন মান্থলি সার্চ দিচ্ছে ওই এক্স্যাক্ট কিওয়ার্ড বা স্পেসিফিক কিওয়ার্ড নিয়ে, তো ভলিউমটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, পরেরটায় আমরা চলে যাই। One two three four five six seven eight, number eight. Okay, let's uh, what should be the keyword? Cat. Okay, range backpack. Let's see. Preparing your drink, nice thing, it's drawing my attention. Okay, uh, এটা যথেষ্ট ভালো রেঞ্জ ব্যাকপ্যাক। এটা যেহেতু আমি লিখেছি এজন্য এখানে ফোকাস করছে। আঠাশশো ভলিউম ট্রেন্ড এটা দেখাচ্ছে, ট্রেন্ডটা এখানে অনেক সুন্দরভাবে দেখাচ্ছে। Gun safes, tactical backpacks, concealed carry purse, hunting backpacks. We can collect a lot of keywords from here. That means we can generate our ideas from here. Okay, so you understand a lot of, okay, এখানে কিন্তু একটা জিনিস আছে, এটা কয়েকটা কিওয়ার্ডের পরে ব্লার করে দিয়েছে। That means you have to take the premium subscription from here, right? So it's okay. Okay, next, the ninth, the last one. এটা হচ্ছে answer the public. I hope you all know about it, answer the public. Okay, একটা কিওয়ার্ড লিখে সার্চ দিই। ওকে, রেঞ্জ ব্যাকপ্যাকস। ও, এখানে দেশ, সরি, ইউএসএ সিলেক্ট করি, U S English search. Okay, continue. So আমি আবারও বলে রাখি, আপনার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাইন ইন করতে হবে। সেক্ষেত্রে গুগল দিয়ে করতে পারেন অথবা আপনার ইমেল দিয়ে করতে পারেন, ইমেল দিয়ে গুগল দিয়ে করতে হবে, বাট আপনার ওরা বলবে যে মেইল দিয়ে সাইন ইন করতে। তো সেক্ষেত্রে সাইন ইন করার জন্য আপনার সাইন আপ করতে হবে, অথবা ডাইরেক্টলি গুগল দিয়ে আপনি এ করতে পারবেন। তো দেখুন, এখানে আমি লিখেছিলাম আমার মেইন কিওয়ার্ড ছিল রেঞ্জ ব্যাকপ্যাকস, তো পনেরোটা রেজাল্ট দিয়েছে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এরা অ্যালফাবেটিক্যালি আমাদেরকে দেখিয়ে দেবে, অর্থাৎ বির বি দিয়ে যখন শুরু করবে তখন দেখবে যে বেস্ট রেঞ্জ ব্যাকপ্যাকস। সুতরাং আমাদের ইন্টেনশনটাও কিন্তু বোঝানো যাচ্ছে এখানে। তো কোনোটা কমার্শিয়াল যে ইন্টেন্ট বা কিওয়ার্ড সেগুলো কিন্তু আমরা বুঝতে পারছি। Mid range designer backpack, so তারা এটা অ্যালফাবেটিক্যালি বোঝাচ্ছে এবং যেগুলো পসিবল অ্যালফাবেটিক্যালি যেগুলো পসিবল থাকতে পারে, they are showing all of them. So take a look and pick the keywords and uh, search it manually, get a potential one. Okay, great. Range backpacks, top range backpacks, a lot of data are here. So just explore it and uh, you know everything will be okay. এরপরে যেহেতু আমাদের নয়টা টুল দেখাতে চেয়েছিলাম, সে মেইন একেবারে ফ্রি নয়টা টুল দেখিয়ে দিলাম। এখন কিছু টিপস বা বোনাস, যেটা কথা বোনাসের কথা বলেছিলাম, বোনাসের কথাটা হচ্ছে আমরা এখানে তিন চারটা জিনিস আমরা দেখব, তিন চারটা টুলের কথা আমরা এখানে দেখব, যে টুলগুলো আমরা সবাই জানি। এক্স্যাক্টলি ওই টুলগুলো হয়তো আমরা সবাই জানি না, বাট যে তিনটা টুল আমরা এখন দেখাবো এই তিনটা টুল খুবই গুরুত্বপূর্ণ এবং ফ্রিতেই আমরা একটা লিমিটেড ওয়েতে সার্চ করতে পারবি এবং রেজাল্ট নিয়ে আসতে পারবো। ওকে, সেগুলো কি? প্রথমে দেখাই উবার সাজেস্ট। উবার সাজেস্ট আপনি যদি এখানে সরি ক্যাট ফুডস এটা যদি লিখে সার্চ দেন, okay, United States, language English, আমাদের কিছু কিছু দেখাবে। উবার সাজেস্টও যদি আমরা প্রিমিয়াম সাবস্ক্রিপশন না নিই, স্কিপ ফর now, তো উবার সাজেস্টও কিন্তু অনেক সুন্দরভাবে দেখাচ্ছে। সিপিসি দেখাচ্ছে, অর্থাৎ এখানে আমাদের যে কেডি কেডি দেখাচ্ছে, এখানে SEO ডিফিকাল্টি দেখাচ্ছে, সরি এটা পিডি, এখানে পিডি হচ্ছে পেইড ডিফিকাল্টি অর্থাৎ আমরা সিপিসি, আর এখানে SEO ডিফিকাল্টি অর্থাৎ এসডি, আমরা যেটাকে কেডি বলে জানি। তো ক্যাট ফুডস প্রথমটা একেবারে আমাদের মেইন এবং ফোকাসড কিওয়ার্ড, যেটা হলো ফোকাসড কিওয়ার্ডটা হচ্ছে এক লক্ষ দশ হাজার ভলিউম এখানে দেখাচ্ছে, এবং সিপিসি এত, পিডি এত এবং SEO ডিফিকাল্টি এত। তো এখানেও কিন্তু আমরা অনেক কিওয়ার্ড দেখতে পাচ্ছি। এরপর থেকে একটা নির্দিষ্ট পোর্শন থেকে হয়তো বিশটা অথবা তিরিশটা, something like that, don't know exactly. তো এইগুলো দেখানোর পরে আমাদেরকে বলছে যে প্রিমিয়াম সাবস্ক্রিপশান নিতে হবে অথবা একটা প্ল্যানস অ্যান্ড প্রাইসিংয়ের কথা বলছে। যাক, উবার সাজেস্টও কিন্তু আমাদের অনেক কাজে দেয়, বেশ ভালো একটা টুল নীল প্যাটেলের। তো উবার সাজেস্টও আপনারা ট্রাই করতে পারেন। শুধুমাত্র এখানে আপনার অ্যাকাউন্টটা আপনার ইমেল দিয়ে লগ ইন করতে হবে, তারপর ওভার সাজেস্টে আপনি অ্যাক্সেস করতে পারবেন। ইভেন আপনার এখান থেকে আপনার সাইটও অডিট করতে পারবেন। প্রাইমারিলি একটা অডিট আপনি দেখতে পারবেন এবং সেটা দিয়ে আপনার বেশ প্রথম দিকের কাজটুকু চলে যাবে, কারণ মেইন যে এররগুলো আসবে টেকনিক্যাল SEO অথবা হেলথ অথবা আপনার যে মেইন SEO সমস্যাগুলো দেখা দেবে সেগুলো আপনার ওভার সাজেস্ট এখান থেকে আপনাকে দেখিয়ে দেবে। Okay, the next one is SEMrush. SEMrush তো আমরা সবসময় প্রিমিয়ামের কথা ভাবি, কারণ সেখানে প্রচুর পরিমাণে আমরা সার্চ দিতে পারি, কিওয়ার্ড খুঁজতে পারি, বা আমরা সাইট অডিট করতে পারি, ব্যাকলিঙ্ক অডিট করতে পারি, কিওয়ার্ড স্ট্র্যাটেজি বিল্ড করতে পারি। সো এখানে আমরা দেখব সেমরাশের, এটা কিন্তু ফ্রি টুল, ফ্রি বলতে আমার এটা প্রিমিয়াম না, জাস্ট আমার মেইল দিয়ে এখানে লগ ইন করেছি। তো এখানেও যদি আমরা দেখি রেঞ্জ, এটা ফ্রি, এখানে দশটা মাত্র আপনার দশটা কিওয়ার্ড দেখতে দেয়। তারপরে যদি আপনার প্রয়োজন হয়, এই যে দশটা দিয়েছে, তারপরে আপনার ইচ্ছা হলে আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। তো এখানে দশটা কিন্তু প্রথম দিকে ইনাফ হচ্ছে। আপনার প্রথম যে সিনোনিমাস কিওয়ার্ড বা আপনি এলএসআই কিওয়ার্ডগুলো ইউজ করবেন, দশটা কিন্তু বেশ প্রথমে এ। এবং এখানে আপনার ইন্টেন্টটা ডাইরেক্টলি দেখাচ্ছে, কমার্শিয়াল, এটা হলো ট্রানজ্যাকশনাল, আবার এখানে ভলিউমটা দেখাচ্ছে সুন্দরভাবে, কেডিটা দেখাচ্ছে, সিপিসি দেখাচ্ছে, এসএফ এবং অনেকগুলো যেগুলো আপনার প্রয়োজন মোটামুটি তার মধ্যে দশটা দেখাচ্ছে। এবং one two three four five six seven eight nine ten, হ্যাঁ দশটা দেখাচ্ছে এবং এখানে ডিটেল দেখাচ্ছে। সো এটা আপনার খুবই কাজে দেবে। এবং last one which should have been the first one, href. Okay, range, sorry, SEMrush, এখানে কিন্তু আমি সাইন ইনও করি নাই। সো এখানে দেখেন, এখানেও জাস্ট রেঞ্জ ব্যাকপ্যাকস, এটা কেডিটা ইজি, ভলিউমটা দেখাচ্ছে, আপডেট কবে হয়েছে সেটা দেখাচ্ছে, মাত্র নয়টা কিওয়ার্ড দেখিয়েছে। আচ্ছা, আপনি যদি লগ ইন করে নেন তাহলে I hope আরও বেশি দেখতে পারবেন, কারণ এর আগে আমি একদিন দেখিয়েছিলাম। ওকে, দেখি। তো গাইজ, আপনাদেরকে এই নয় আর তিন বারো তেরোটা ফ্রি টুল দেখালাম, যে টুলগুলো দিয়ে আপনি আপনার দৈনন্দিন জীবনের দৈনন্দিন যে কাজ, ক্লায়েন্ট হোক বা আপনার নিজের প্র্যাকটিসের জন্য হোক বা যে কোনো কারণে আপনি যদি কিওয়ার্ড রিসার্চ করতে চান, তাহলে এই টুল দিয়ে করলেই I think that more than enough. কারণ আপনি প্রথমে প্র্যাকটিস করবেন, যদি বিগিনার হয়ে থাকেন তাহলে তো প্র্যাকটিস করার জন্য করবেন, অথবা ক্লায়েন্টের জন্য হলেও প্রফেশনালি করতে হবে। বাট আপনি কিওয়ার্ড আইডিয়াসগুলো পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু ওই কিওয়ার্ডগুলো নিয়ে আবার আপনাকে ম্যানুয়ালি রিসার্চ করতে হবে, পোটেনশিয়াল যাচাই করতে হবে। তো অথবা কেজিআর ক্রিয়েট করতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে আপনার কেমন হতে পারে। তাছাড়া এই টুলগুলো কিন্তু আপনার এখনও পর্যন্ত ফ্রি দিচ্ছে এবং জানে না কতদিন পর্যন্ত ফ্রি দিবে। আসলে এদের এই স্ট্র্যাটেজিটাই এমন যে প্রথমে অ্যাকাস্টম করে নেয়, পরবর্তীতে আস্তে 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 প্রাইসিংটা ওরা সেট করে দেয়। এনিওয়েজ, তো মোটামুটি এই পর্যন্তই ছিল আজ ভিডিওটা। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম।